মাত্র ঈদ উপলক্ষে এক লাখ, গরিবের আর ওয়ান ফাইভ এক লাখ, গরিবের আর ওয়ান ফাইভ এক লাখ, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়।
বিটেল বোল্ট দিয়ে দিলাম, স্বপ্ন পূরণ। তো হুদা এক লাখ পাঁচ,
এক লাখ টাকা জিক্সার আছে ব্ল্যাক কালার, এক লাখ টাকা জিক্সার আছে ব্ল্যাক কালার।
এক লাখ অনলি এক লাখ টাকায়। তোর
এক তিন লাখ সত্তর, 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 তিন লাখ সত্তর। প্যাকেজ মিললে গেল কেমনে? প্যাকেজ মিলাইলো কেডা? ব্যাপারটা তো বুঝলাম না, ঘাবড়াই তো গেলাম। ব্যাপারটা কি? মাত্র দুই লাখ চল্লিশ হাজার, দুই লাখ চল্লিশ হাজার, দুই লাখ চল্লিশ হাজার, কেমনে প্যাকেজ মিলে থাকলো ওরা? কয়লার পয়লা যা আছে কপালে, হম আজকে নামছি তাফালে, দাম রাত দরকার নাই, ছেড়ে দেই কেনা দামে বা লসে দিয়া ছেড়ে দেমা কি কান্দা বাচ্চা লঞ্চে বাড়ি যাই।
নামছে কপালে।
কি কন?
অবশ্যই।
বরিশাল, বরিশাল, আইতে সাল যাইতে সাল, যার নাম মগদেশ কি Barishal.
বরিশাল, বরিশাল, বরিশাল।
No tampering, no polish, no রং, একেবারে সুপার ফ্রেশ, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো,
চলা আছে মাত্র চার হাজার একশো কিলোমিটার। বাংলাদেশের ভিতরে সব থেকে জনপ্রিয় একটা বাইক, এটা হলো পোলাপানদের ক্রাশ, যাকে বলা হয় এক লাখ দশ, এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা স্যার, তো তিন লাখ টাকা,
হ্যাঁ এক লাখ দশ, এক লাখ দশ হাজার টাকা জেনারিক Cafe Racer. তিন লাখ, এক লাখ নব্বই, এক লাখ আশি,
এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা ব্ল্যাক কালার এনএসএক্স দুই হাজার তেইশের মডেল ভার্সন থ্রি। আঙ্গে মাঙ্গে চাঙ্গে গাড়ির দাম দিমু পাঙ্গে পাঙ্গে, বলছেন আঙ্গে মাঙ্গে চাঙ্গে দাম দিয়ে দিমু, দামের কোন আগার মাথা নাই।
দুই লাখ দশ।
মাত্র দুই লাখ দশ হাজার টাকা KTM Duke special edition.
ডাউক ডাউক
দাও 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 দাও, অফার প্রাইস দিয়ে দিমু, অফার প্রাইস দিয়ে দিমু।
দেন ঈদের অফার দেন, মার্কেট করার সুযোগ দেন।
হ্যাঁ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র কত? তিন লাখ টাকা মাত্র KTM RC, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা KTM RC, দুই লাখ আশি হাজার টাকা KTM RC, মাত্র দুই লাখ আশি হাজার টাকা KTM RC, মাত্র দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ বিশ, তিন লাখ টাকা KTM RC.
তিন লাখ, দুই লাখ আশি, দুই লাখ আশি,
আমি একটা কথা সবসময় কই, আইজ বুঝবা না বুঝবা কাই, পাঁচা থাবড়াইবা সোনা কানবা কাইল বাইক পাইবা না। এই যে দুই হাজার একুশের মডেল এবিএস বাজাজ অ্যাভেঞ্জার মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই,
বাজাজ বি ফিফটিন মাত্র এক লাখ আশি হাজার টাকা, এক লাখ টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচানব্বই হাজার টাকা,
মাত্র পঁচানব্বই, হুদা আশি হাজার,
মাত্র আশি হাজার টাকায় মডেল, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকায়, দশ বছরের কাগজ।
হুদা নব্বই, হ্যাঁ কত?
আর প্রাইস হলো কত? কত? মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়।
হুদা পাঁচচল্লিশ,
বাজাজ বক্সার মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকা, তিনশো কিলো বাইক চলা মাত্র পঞ্চাশ।
হুদা পঞ্চাশ,
জিক্সার মনোটন দামে Honda CBR মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
কি কো পানির দামে বাইক, আর সুবহানাল্লাহ, নান্টু মান্টু ঝন্টু গেছে গে মন্টু ইয়া।
আচ্ছা অফার প্রাইস
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, পঁচাত্তর হাজার টাকা।
হুদা পঁচাত্তর হাজার, আচ্ছা এক লাখ পঁচাত্তর, কত?
আরে বড় এক লাখ পঁচাত্তর হাজার টাকা। জিক্সার মনোটনের দামে নিব মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঁচাত্তর,
এটা কিন্তু সীমিত প্রাইস, অফার প্রাইস, একদম লাকি বাম্পার অফার, ক্যাশ অফার, ফাইনাল অফার, একদম ক্লিয়ার অফার।
কত? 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 দিয়া দেন, দিয়া দেন, দিয়া তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ,
দিমু দিমু তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ। দশটা বছরের কাগজ করা এবিএস স্পেশাল এডিশন কত?
কত?
জিএসএস এর কত?
দিয়া দেন অফারে তিন লাখ দশ, তিন লাখ দশ হাজার এবিএস,
তিন লাখ দশ, মাত্র তিন লাখ দশ। Honda র্যাপসল যেই দামে পাইবেন কল্পনা প্রাইসে পাইবেন দুই লাখ তিরিশ, মাত্র দুই লাখ তিরিশ এবিএস র্যাপসল কল্পনা প্রাইসে।
দুই লাখ তিরিশ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. আমাদের মাঝে আসতে আসে ঈদ, বুঝলেন না ব্যাপারটা? এই যে সামনে তো ঈদ না, এক থেকে দুদিন পরে, হ্যাঁ? এক থেকে দুদিন পরে আমাদের সামনে মাঝে আসতে আসে কি ঈদ, রমজানের ঈদ। হ্যাঁ, ফারুক মোটরসের পক্ষ হইতে সবাইকে জানাচ্ছি দেশে প্রবাসে আমার কলেজের ভাই ব্রাদার ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আগাম সবাইকে জানাচ্ছি ফারুক মোটরসের পক্ষ হইতে ঈদ মোবারক। হ্যাঁ, ঈদ সবার জন্য আলহামদুলিল্লাহ সুন্দর কিছু বয়ে আনুক, আলহামদুলিল্লাহ। ঈদ সবার সুন্দর মতন কাটুক, খুশি আনন্দে আমাদের এই রমজান মাসের পবিত্র এই ঈদটা আমাদের সবার খুশি হয়ে যায়, কি বলেন?
অবশ্যই।
হ্যাঁ, বিসমিল্লাহ কইরে আগে নানটু মেরে দেখাই, এই যে নানটু মেরে দেখাই। একেবারে আসলে যে পোলাপান যে বাপের চেহারা পায় এত কোনো সন্দেহ নাই। কি রে ভাই, এরকম করে চেহারা গেলি আমার দিকে? আরে পোলাপান যে বাপের চেহারা পায় তাতে কোনো সন্দেহ নাই। চিন্তা করছেন, ইয়ামা তো ইয়ামাই, ওর যে একটা বৈশিষ্ট্য বা একটা গেটআপ বা একটা কি কমু, দুই হাজার চব্বিশে তেইশে ওয়ান টেস্ট শোরুম পেপারস মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো,
এক কথায় বাইক সুপার ফ্রেশ, ইনটেক, চাবি ইনটেক, আর চলা আছে মাত্র চার হাজার একশো কিলোমিটার, মাত্র চার হাজার একশো কিলোমিটার চলা বাইক।
একশো কিলোমিটার।
হ্যাঁ, no tampering, no polish, no রং, একেবারে সুপার ফ্রেশ, অথেন্টিক।
হ্যাঁ, অথেন্টিক।
এরপরে এরপর দেখেন একটা সাত গোড়া, কি ভাই এটা একটা সাত গোড়া। আরে সাত গোড়া কি টেইলার মিশিং? আরে ধুর, টেইলার মিশিং না, থ্রিলার মিশিংও না, স্যালো মিশিংও না, কিন্তু এটা সাত গোড়া একটা কেটিএম অস্ট্রেলিয়ান ডিউক। কথা বলছেন?
ডিউক।
মানে এই গাড়িটা যে এত সুপার টান, এত স্পেশাল টান, কই থেকে আহে কই থেকে দেয়, আমার মনে হয় এই বাইকটা চলে বাতাসের গতিতে। আর এটা যে সুইচ টুইচ আছে, আমার মনে হয় যে বিমানের সুইচ, এ লেন করো, উপরে যাও, নিচে যাও, ইন্ডিকেটর মারো, মানে কি যে একটা অবস্থা এটার ভিতরে রে ভাই। আর ডিসপ্লে, এটা তো একেবারে এই এস টোয়েন্টি ফোর আলট্রা দেখছেন ডিসপ্লে বাইকের, মানে কি কম রে ভাই, super duper fresh condition Australian গাড়ি। এই অস্ট্রেলিয়ান গাড়িটা যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তিন লাখ টাকা, মাত্র তিন লাখ টাকায় অস্ট্রেলিয়ান KTM Duke.
তিন লাখ।
চলবো দূরে না।
দৌড়াইব।
এর পরে একটা কথা না কয়ে পারি না, নেন N S X version three one test, N S X version three one test, showroom papers, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা ব্ল্যাক কালার এনএসএক্স দুই হাজার তেইশের model version three one test showroom papers, মাত্র এক লাখ আশি হাজার টাকা এনএসএক্স।
এক লাখ নব্বই, এক লাখ আশি। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আহেন KTM Duke, KTM Duke, আঙ্গে মাঙ্গে চাঙ্গে গাড়ির দাম দিমু পাঙ্গে পাঙ্গে।
Duke Duke
কি কইলাম? দুই লাখ দশ হাজার টাকা
দুই লাখ দশ।
কইছেন, আঙ্গে মাঙ্গে চাঙ্গে দাম দিয়ে দিমু।
দামের কোনো আগার মাথা নাই, মাত্র দুই লাখ দশ হাজার টাকা KTM Duke special edition.
Duke Duke Duke
Duke Duke Duke Duke Duke Duke দুই লাখ দশ হাজার টাকা KTM Duke.
দুই লাখ দশ হাজার টাকায়।
হ্যাঁ, KTM Duke.
আচ্ছা,
Indonesian Yamaha M T fifteen, Indonesian Yamaha M T fifteen দুই হাজার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, তার প্রাইস হলো মাত্র কত?
M T fifteen কত দিয়া দেন অফারে, দেন ঈদের অফার দেন, মার্কেট করার সুযোগ দেন।
কত? অফার প্রাইস দিয়ে দিমু, অফার প্রাইস দিয়ে দিমু। হ্যাঁ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা Indonesian Yamaha version two M T fifteen.
তিন লাখ সত্তর M T fifteen
চার সাইডটা KTM RC, চার সাইডটা KTM কি এমন দামে KTM RC পাইবেন এটা জীবনে কল্পনা করতে পারবেন না।
R C আর সি
কি দামে KTM RC পাইবেন আপনারা ভাবতে পারেন একবারও, একবার আপনারা ভাবতে পারেন না যে কি দামে KTM RC পাইবেন আপনারা। হ্যাঁ, এই দেন মাত্র কত? তিন লাখ টাকা মাত্র KTM RC, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা KTM RC, মাত্র দুই লাখ আশি হাজার টাকা KTM RC, মাত্র দুই লাখ আশি হাজার টাকা KTM RC, মাত্র দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ বিশ, তিন লাখ টাকা KTM RC পাইছেন পুরা একালি।
তিন লাখ, দুই লাখ বিশ, দুই লাখ আশি, দুই লাখ আশি,
আগে পরে যা দাম দিছি সব বাদ, আজকে যে দাম দিছি এটা পিওর অথেন্টিক দাম। কথাটা ভাইবে নিন, কথা বুঝছেন? স্বাস্থ্য ভাই কইছিল কি, আমি কিন্তু প্রায় সময় একটা গল্প কই, স্বাস্থ্য ভাই কইছিল, কয় স্বাস্থ্য ভাই আমার একটা বাজাজ অ্যাভেঞ্জার দরকার, তুমি লই আইও। কয় যখন বাইক না থাকে তো নাই কয় কি ভাই এটা আছে, ভাই এটা আছে, ভাই এটা আছে, ভাই এটা আছে, আর যখন থাকে তখন এটা কোনো খবরই থাকে না, লোকই থাকে না যখন থাকে। আমি একটা কথা সবসময় কই, আইজ বুঝবা না বুঝবা কাইল, পাশা থাবড়াইবা সোনা কানবা কাইল, বাইক পাইবা না। এই দামে সত্যি কথা, হ্যাঁ এই দামে বাইক পাবা না, আফসোস করবা বাইক পাবা না। এই যে দুই হাজার একুশের মডেল এবিএস বাজাজ অ্যাভেঞ্জার মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই, একদম নতুন গাড়ি।
হ্যাঁ পিওর অথেন্টিক নতুন গাড়ি না।
হ্যাঁ একদম বাজাজ B fifteen,
হ্যাঁ এরপরে Bajaj B fifteen মাত্র এক লাখ আশি হাজার টাকা, এক লাখ টাকা discount.
B fifteen
Bajaj B fifteen মাত্র এক লাখ আশি হাজার টাকা, এক লাখ টাকা ডিসকাউন্ট।
এক লাখ আশি,
এক লাখ আশি হাজার টাকায় বাজাজ বি ফিফটিন, এক লাখ টাকা ডিসকাউন্ট,
এক লাখ টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা, হুদা আশি হাজার, হুদা আশি হাজার টাকা বি ফিফটিন।
বুধ আশি হাজার টাকা। হ্যাঁ পালসার, চমলক্ষ পালসার দুই হাজার উনিশের মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, পালসারের দাম কত জানেন?
আচ্ছা, পালসার, হ্যাঁ কত?
মাত্র প্রাইস পালসার এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লাখ তিরিশ হাজার টাকায়।
এক লাখ তিরিশ পালসার।
হ্যাঁ এরপরে Beetle bolt, তিনটা ডিস্ক, কয়টা ডিস্ক?
আচ্ছা, বিটেল বল তিন তিনটা
তিনটা ডিস্ক, তিনটা ডিস্ক, একদম আর ওয়ান ফাইভ এর লুক। আর এটা রিয়েল পিওর অথেন্টিক গরিবের আর ওয়ান ফাইভ। গরিবের কি?
আর ওয়ান ফাইভ।
গরিবের আর ওয়ান ফাইভ। আর প্রাইস কত?
কত?
মাত্র এই ঈদ উপলক্ষে এক লাখ, মাত্র ঈদ উপলক্ষে এক লাখ।
এক লাখ। বিটেল বোল্ট দিয়ে দিলাম, স্বপ্ন পূরণ।
গরিবের আর ওয়ান ফাইভ এক লাখ, গরিবের আর ওয়ান ফাইভ এক লাখ। স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ এইবারই। নেক্সট স্যালুটো, ইয়ামা স্যালুটো দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, একশো পঁচিশ সিসির বাইক ইয়ামা স্যালুটো মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ইয়ামা সালুটু মাত্র পঁচানব্বই। আচ্ছা,
Discover one twenty five hydraulic brake গাড়িটা দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায়।
হুদা আশি হাজার। আচ্ছা,
F Z version one, F Z version one দশ বছরের কাগজ করা, পনেরো মডেল, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকায়।
হুদা নব্বই।
Bajaj Boxer, Bajaj Boxer দুই হাজার এই ওই ওই মডেল, দুই হাজার নাইন এই মডেল, হ্যাঁ কাগজ ওই ওই, আর দশ বছরের কাগজ, আর প্রাইস হলো কত কত?
Boxer, হ্যাঁ ওই ওই হ্যাঁ কত?
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়।
হুদা পাঁচচল্লিশ।
বাজাজ বক্সার মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা,
এরপরে আছে যে এই রানার চিতা, রানার চিতা ফ্রিডম মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকা, তিনশো কিলো বাইক চলা, মাত্র পঞ্চাশ।
রানার চিতা হুদা পঞ্চাশ। আচ্ছা, জিক্সার আছে
জিক্সার আছে one test showroom paper, Gixxer আছে, প্রাইস হলো মাত্র কত?
কত?
মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়।
হুদা এক লাখ পাঁচ।
এক লাখ টাকা জিক্সার আছে ব্ল্যাক কালার, এক লাখ টাকা জিক্সার আছে ব্ল্যাক কালার, এক লাখ টাকায়।
এক লাখ, অনলি এক লাখ টাকায়। আচ্ছা,
এরপর দেখেন তো এটা বাংলাদেশের ভিতরে সব থেকে জনপ্রিয় একটা বাইক, এটা হলো পোলাপানদের ক্রাশ, যাকে বলা হয়, এটা কি?
হ্যাঁ
Cafe Racer.
Cafe Racer
Cafe Racer বাইকটা আসলে একটা ক্রাশের বাইক। হ্যাঁ, এই বাইকটার দাম আমরা এত কমে দিব যেটা আপনারা কল্পনা করতে পারেন নাই।
কত?
কথা বলছেন, এটার ইঞ্জিন কত সিসি জানেন?
কত? কত?
আমিও জানি না কত সিসি, আপনি জানবেন কেমনে? আমি জানি না জানলে। ও একশো পঁয়ষট্টি সিসি।
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
তাহলে দাম কত?
কত দেন?
মাত্র এক লাখ দশ, এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা Cafe Racer.
এক লাখ দশ। এক লাখ দশ হাজার টাকা জেনারিক Cafe Racer.
হ্যাঁ, Honda CBR naked, হ্যাঁ বেড়া, এবারে Honda C B R naked, Honda C B R naked Gixxer motor দামে Honda CBR মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা বেড়া।
আচ্ছা, Honda C B R naked এক লাখ পঞ্চাশ।
কি ক পানির দামে বাইক, আর সুবহান আল্লাহ, না টু মান টু জোন টু গেছে গে মন্টু ইয়া।
আচ্ছা, অফার প্রাইস
এর পরে জিক্সার, জিক্সার এই নেকেড ভার্সন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস কত?
জিক্সার নেকেড। হ্যাঁ হ্যাঁ কত?
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হুদা পঁচাত্তর হাজার।
আরে বড় এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা জিক্সার নেকেড ভার্সন।
আচ্ছা, এক লাখ পঁচাত্তর। আচ্ছা, ব্যান্ডেড কত?
এরপরে জিএসএক্স ব্যান্ডিট, জিক্সার মোটরের দামে নিব মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন। G S X Sir three থ্রি
FZ version three, F Z version কি কালা ময়নার ঘরে ময়না।
থ্রি ডি লোগোর বাইক।
হ্যাঁ, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ এক লাখ পঁচাত্তর
এটা কিন্তু সীমিত প্রাইস, অফার প্রাইস, মাত্র এক লাখ কত?
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, জিএসএক্স আর জিএসএক্স আর মনোটন নয়, আরে তো জিএসএক্স আরই কয়।
জিক্সার কি জিএসএক্স এর মনোটন, ও জিএসএক্স এর মনোটন না এটা, ও জিএসএক্স এর এবিএস, ও জিএসএক্স এর এবিএস কইতে যায়, জিএসএক্স এর মনোটন কইয়া লাইছি।
হ্যাঁ, জিএসএক্স এর এবিএস।
ওই যে লাউ আর কদু, কদু লাউ সমস্যা সমস্যা নাই।
আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ এবিএস, হ্যাঁ কত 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 দিয়া দেন, দিয়া দেন, দিয়া তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ।
আচ্ছা, বিষয়টা হলো জিএসএক্স এর এবিএস দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, একদম লাকি বাম্পার অফার, শেষ অফার, ফাইনাল অফার, একদম ক্লিয়ার অফার। দিমু দিমু তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ। বাইশের মডেল, দুই বছরের কাগজ, পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা রানিং চলতেছে এখন বর্তমানে।
আচ্ছা
এরপরে দশ বছরের কাগজ করা, দশটা বছরের কাগজ করা এবিএস স্পেশাল এডিশন কত?
কত দিয়া দেন অফারে তিন লাখ দশ, তিন লাখ দশ হাজার এবিএস, ইয়েলো কালার তিন তিনটা।
জিএসএক্স এর কত? তিন লাখ দশ, মাত্র তিন লাখ দশ। এরপরে আছে ইউরো কালার তিন তিনটা, যেটাই নিবেন তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
হ্যাঁ তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর। আচ্ছা আচ্ছা হ্যাঁ
ওয়ান টেস্ট নিলেও তিন লাখ সত্তর, নাম্বার কার্ড নিলেও তিন লাখ সত্তর, এবিএস তিন লাখ সত্তর, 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 তিন লাখ সত্তর।
সত্তর, তিন লাখ সত্তর
আর গাড়ি শেষ হইলো তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর। এবিএস সব কটা কি?
এবিএস
এরপরে দেন একটা রয়্যাল এনফিল্ড, দেন একটা রয়্যাল এনফিল্ড।
এফজেড এক্স।
ও এটা এফজেড এক্স, দেখে তো মনে ছিল রয়্যাল এনফিল্ডের মতো, বেটা মনে নাই বুঝলিস?
হ্যাঁ না ব্যবসা এরকমই।
হ্যাঁ, গেট আপটা এরকম বলেছি। আচ্ছা, এফজেড এক্স চব্বিশের মডেল, দশ হাজার কিলোমিটার রান করা, কোনো দামাদামি নাই, মাত্র প্রাইস হলো কত?
এফজেড এক্স কত?
দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, কোনো দামাদামি নাই।
দুই লাখ পঁচাত্তর এফজেড এক্স বিএস সেভেন।
এরপরে বিএস সেভেন, এটা ডুয়াল চ্যানেল এবিএস।
হ্যাঁ
এরপরে আছে কোনটা? Repsol, Honda Repsol, Honda Repsol যেই দামে পাইবেন কল্পনা প্রাইজে পাইবেন, কল্পনা প্রাইজে পাবেন হুন্ডা রেপসল দুই লাখ তিরিশ, মাত্র দুই লাখ তিরিশ এবিএস রেপসল কল্পনা প্রাইজে।
Repsol কত? দুই লাখ তিরিশ।
এরপর আসার কয়লার পয়লা যা আছে কপালে, হুম আজকে নামছি তাফালে, দাম রা দরকার নাই, ছেড়ে দেই কেনা দামে বা লসে দিয়া ছেড়ে দেমা কি কান্দা বাচ্চা লঞ্চে বাড়ি যাই, কি কন?
নামছে আসছে তাহলে অবশ্যই।
বরিশাল, বরিশাল, আইতে সাল যাইতে সাল, যার নাম মগদেশ কি বরিশাল।
বরিশাল, বরিশাল, বরিশাল।
আচ্ছা, এই যে বরিশাল গাড়ি, হ্যাঁ কি Gixxer SF F I A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, যেটাই নিবেন মাত্র কত?
হ্যাঁ জিক্সার আছে F I বিশ কত?
দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চল্লিশ করে যেটা নিবেন পার পিস, পার পিস জোড়া দুই লাখ চল্লিশ হাজার টাকা না, পার পিস দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ কইরা। আচ্ছা
এফ আই এবিএস বাইশের মডেল, দুই বছরের কাগজ।
আচ্ছা এরপর টার জিপি
তারপরে তারপরে আছে যে আপনার টারো জিপি ভার্সন ফোর, তেরো G B version four dual channel A B S on test showroom paper মাত্র দুই লাখ চল্লিশ।
ফোর দুই লাখ চল্লিশ।
প্যাকেজ কেমনে মিললো? প্যাকেজ মিললে গেল কেমনে? প্যাকেজ মিলাইলো কেডা? ব্যাপারটা তো বুঝলাম না, ঘাবড়াই তো গেলাম। ব্যাপারটা কি? মাত্র দুই লাখ চল্লিশ হাজার, দুই লাখ চল্লিশ হাজার, দুই লাখ চল্লিশ হাজার, কেমনে প্যাকেজ মিলে থাকলো ওরা? কেমনে প্যাকেজ মিলাইলো? তিনটা দুইটা এবিএস না, তিনটা এবিএস না, তিনটা এবিএস না, প্যাকেজ মিলে গেছে, কিছু করার নাই, মিলছে তো মিলছে, আমার কি।
না, তিনটাই এবিএস, তিনটাই।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, এতক্ষণ যারা ধৈর্য সহকারে অনেক কষ্ট কইরা যারা মোবাইলটারে এতক্ষণ হাতে রাইখা বা পিসি দিয়া দেখে বা ল্যাপটপ দিকে যারা কষ্ট করছেন, আপনাদের জন্য ফারুক মোটরসের পক্ষ হইতে রইল দোয়া ও শুভকামনা ভালোবাসা। ফারুক মোটরসের পক্ষ হইতে আপনাদের জানাচ্ছি আগাম আমরা ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ সবার জন্যই সুন্দর যাক, সবার জীবনটা সুন্দর বয়ে আনুক, এটাই আমরা দোয়া করি। ফ্যামিলি নিয়ে, নিজেকে ফ্যামিলি নিয়ে, ভাই বন্ধু পাড়াপড়শি নিয়ে যাতে ঈদটা সুন্দর মতো উপভোগ করতে পারি, সবার জন্য আমরা এই দোয়াটাই করি বা আমাদের জন্য আমরা এই দোয়াটা করবেন। তাই যাই হোক কলেজের ভাই ব্রাদার, এখন পর্যন্ত যারা ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যদি আপনারা পেজটা ফলো না করেন, কোদালের কসম কুত্তার গু হারাম, একটা দশ ইঞ্চি ইটলমু, আর হলো কি ফলোয়ার পাশে কি কিছু তো কইতার না, মোবাইল বেচতে পারে, মোবাইলের ডিসপ্লে ভেঙে গেলাম লাগলে।
রোজা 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 রোজা, কিছু পাওয়া যাবে না,
হ্যাঁ রোজা আছি না, রোজা লেগে কিছু কম দেবো না, কিছু কম দেবো না।
না না না,
আচ্ছা ঠিক আছে, কন্ট্রোল করে রাখলাম, পিছনে শয়তানটা বান্ধিয়ে রাখলাম নাকি? হ্যাঁ চলবো না?
হ্যাঁ দৌড়াইব।
আচ্ছা, তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।